লাউ দিয়ে কিতা দিয়ে রান্না?
এই যে ভাজি করে আনতেছি।
লাউ ভাজি?
হয়। আর সেদিন যে একাদশীর দিন আনছিল না, একাদশীর আগের দিন।
হ্যাঁ।
পরে একাদশীর দিন নিরামিষ একটু সবজি করছিলাম।
হ্যাঁ।
পরে আবার পরের দিন পারণের দিন নিরামিষ আনছিলাম। মানে আজকে বলতেছি আর একটু রয়েছে, এটাতে ভাজি করে পুরো হইতেছে, নষ্ট হয়ে যাবো, পরে আর খাওয়ান যেত না।
ভাজিও করতে লাই, আর একটা আছে ছোট মাছ দিয়ে আবার রানতে হল।
ছোট মাছ দিয়ে বলতে ইচা মাছ দিয়ে ভালো লাগে।
হ্যাঁ। মা মাসকালাইয়ের ডাইল বাইটটা লইতেছে আর কি।
মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে মা খাইব। হ্যাঁ? কি মাছের মাথা মা?
রুই মাছের।
রুই মাছের মাথা দিয়া মাসকালাই দিয়া খাইব মা। তাই তো? তোমার আগে যে এবার কি একটা ইয়ে আছিল না? ওই যে এবার যে গুড়ান দিত, হ্যাঁ। মনে আছে তোমার?
পটলা হইতেছে।
হ্যাঁ।
জাতি মধ্যে গুলে গুলে দিয়া।
হ্যাঁ, এই যে এবার গুড়ান দিত। এটার নাম কিতা আছে? জাতি?
জাতি।
মাসকালাইয়ের ডাইল ভাঙ্গাইতেছো যে?
জাতি।
এটা একটা ইয়ের মতো আছে, পাড়ার মতো আছে, গুল। ওখানেও আছে না?
আছে। ওরা ডাইল ভাঙ্গে।
ওখানেও ডাইল ভাঙ্গে?
ভাঙ্গে।
আসলে আপনার মাসকালাইয়ের ডাইলটি বাইটটা দিতে দেওয়ার কারণ হলো কি, আপনার চুলার মধ্যে দিলে সিদ্ধ হইতে সময় লাগলো, আর আপনার গ্যাস পুরাইলো বেশি আর কি।
বাজিয়া করে।
মানে একটু বাজছে সীমা, বাজছে মানে মা কইতেছে, কইতে দেও, বাইটটা দিয়া লাই তাইলে ইয়েটা কম লাগবো না, জালটা কম লাগবো না। মানে এই যে মা বাইটটা কইতেছে, মার এই শখ আপনার মাসকালাইয়ের ডাইল দিয়া মাছের মাথা দিয়া খাইতো আর কি। মা শখ করছে যেহেতু, মানে মার লাগে আর কি আজকে রান্না হইব। আসলে আমি সব সময় সীমারে আপনার কয়ে রাখছি যে মা কোন জিনিসটা পছন্দ করে, কোন জিনিসটা খাইতে চায়, এটা তুমি আমারে কইবা। যেহেতু আমি সারাদিন বাড়িতে আহি না, মনে করইন এক সময় তারা হৌরি বই একানো বই আলাপ করে যে আমার এটা খাইতে মন চায়, এটা খাইতে মন চায়। আমি সব সময় সীমাও আপনি আমার মারে চেষ্টা করে যে জিনিসটা মা খাইতে পছন্দ। আমি আবার স্কুলে যাওয়ানোর সময় আমি আমার সন্তানরে যদি 20 টিয়া দেই, তা আমি আমার মারেও কিন্তু 20 টিয়া দিয়ে দিই। কারণ মার বয়স হয়েছে অনেক, মাও কিন্তু ফুলা ফান্তের লাহানি। তা নাতি যদি মনে করেন যে একটা চিপস খায়, মারও কিন্তু মন চায় যে দোকান থেকে একটা রুটি মুটি এটা কিতা খাই। কারণ যেহেতু যাই স্কুলও, আমি মারেও আলাদা টিয়া দিয়ে দিই। মানে আমি চেষ্টা করি আমার সাধ্যে যতটুকু কুলায়। আজকে মা আছে দেখে সে করতাছি, ভাগ্যটা আমার আছে। সীমাও কয় যে তুমি যতদিন পর্যন্ত বাচ্চা আছে অতদিন পর্যন্ত চেষ্টা করো। আমরা তো মনে করেন যে অত বড় লোক না, তো আমরা যতটুকু আছি অতটুকুর ভিতরেই। আবার আমার মাও কিন্তু অত বেশি চাহিদা করে না, এই 10 টিয়া 20 টিয়া মনে করেন যে মাঝে মাঝে দিলে মার মনটাও কিন্তু খুশি হয়। তো মনে করেন যে আমি ওর করেও আইতে যাইতে ভাড়া দিই 5 টিয়া করে, তো স্কুলেও যাইতে আইতে ভাড়া হয়েছে 10 টিয়া। তে ছাত্র মানুষ যেহেতু একটু ছাড় দেয় আর কি, আবার মারেও দিয়ে দেই মানে 20 টিয়া, আবার হেরেও দিয়ে দেই 20 টিয়া। আবার ইশারে তো সাথে করে লইয়া যাই, আবার মাঝে মাঝে বিস্কুট টিস্কুট এটা হেটা কিনে দেই। মারেও চেষ্টা করি এটা হেটা, মা তুমি কিতা খাইবা? স্কুল থেকে যখন আপনার যখন ইশারে দিয়ে আই তখন তো মনে করেন যে ওর লগেই একসাথে আই, তো ওর করে লই আইরি মারের সাথে করে, পরে মারে জিজ্ঞেস করি কিতা খাইবা, মাঝে মাঝে কয় ঠান্ডা খাইয়াম, তো ঠান্ডার বোতল কিনা দিই। মানে মার দেওয়াটা যারা চায় আমি সবসময় চেষ্টা করি। আর মনে করেন যে বাড়িতে এক জিনিস আনলেও সীমা মা যদি বাড়িতে নাও তাহে তাও ফ্রিজও থই দেয় যে আইলে পরে মা খাইব না। তো যাই হোক, আশীর্বাদ করুন যে। আর আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, মা বাবা যারা বাচ্চা আছে, মা বাবারে কইরেন, দেখেন অর্থ সম্পদ টাকা পয়সা কিন্তু সাথে যাইতো না, আপনার যাইব হইল গিয়া মনে করেন যে মারে সম্মান করলেন কিনা, মার মনের কামনা পূরণ করলেন কিনা, একবার চিন্তা করে দেখেন। 10 মাস 10 দিন কত কষ্ট করে মা আমরারে ছোট থেকে মানুষ করে, পরে যদি মনে করেন যে মারে না জিগাই, মারে না খাওয়াই, মারও তো একটা স্বাদ আহ্লাদ। একবার চিন্তা করে দেখবেন যে আমরাও তো ছোটোবেলা মনে করেন যে মা যখন আমরা মোহনগঞ্জ লয়ে গেছে, বা আমরা কথার কথা আর কি, যে কোনো জায়গাত লয়ে গেছে, মারেও তো আমরা এরকম কইছি, মা আমার এই জিনিসটা মন চায়, মা নিজে না খাইয়া কিন্তু হইলেও কিন্তু পোলাপানরে খাওয়ানোর চেষ্টা করছে। তখন আজকে মা বৃদ্ধ হয়েছে, মাও তো মনে করেন যে আমার সন্তানের মতো, আমার ঈশা অর্ক যেরকম, আমার মাও তো এরকম। তো মনে করেন যে মারে করলে কোনোদিন, হ্যাঁ, এটা কোনোদিন বৃথা যায় না। মার আশীর্বাদে দেখবেন যে আপনার সংসারে উন্নতি হইব, সংসার সুখে রইব। এই যে যেমন ধরেন আমার সংসারে হয়তো অর্থবিত্ত নাই, কিন্তু আমার সংসারেও শান্তি আছে, সুখ আছে। এটাই কিন্তু কয়জনের সংসার আছে। দেখেন গা গিয়া কোটি কোটি টাকা আছে, হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আইছে, বাসা যায় দেখছে যে শাশুড়ি বউ মিল নাই, কাজিয়া কেলেঙ্কার এটা সেটা, তখন আপনি সারাদিন ব্যবসা করিয়া পরে দেখবেন যে আপনার কোনো কিছু ভালো লাগতেছে না। কিন্তু যদি মনে করেন যে, আর আমি মনে করি কিতা জানেন, কম টাকা বালা, কম টাকার মধ্যে কিন্তু সুখ থাকে, বেশি টাকার মধ্যে কিন্তু সুখ নাই। বিলাসিতা জীবনের মধ্যে কিন্তু মনে করেন যে বেশি একটা সুখ নাই। এই দেখবেন যে পরে চিন্তা করে দেখবেন যে আমার তো অত টাকা পয়সার দরকার আছে না, আমার যে সংসারে শান্তি নাই গা, এই সংসারে টাকা পয়সা দিয়ে কী হবো? কিন্তু আমার সংসারে কিন্তু শান্তি আছে। এই যে শাশুড়ি বউয়ের মধ্যে মিল আছে, বাড়িতে আয়া মনে করেন যে আমি শান্তি পাই। মোট কথা হইলো সারাদিন কষ্ট করিয়া, সারাদিন টেনশন করি, একটা ফ্যামিলি চালাইতে গেলে তো কতটুকু টেনশন লাগে এটা তো জানেনই।
তো যাই হোক, এরপরেও আমি সুখী ভগবানের কাছে যে ভগবান তুমি আমার মারে বাঁচায় রাখছো, এর চেয়ে আর পরম পাওনা আমার কিছু নাই। আজকে যদি বাবাও থাকতো তে আমার সংসারটা আরও ভরা থাকলো, আর নাতি নাত করলে ঘুরলো। হ্যাঁ, বাবা থাকলে আরও কত মার মনে করেন যে মারও এনো হেন লয়ে গেল বাপে, দুইজনে একসাথে থাকলো, কত একটা আনন্দের বিষয়। আজকে বাপ নাই, মাথার উপরে বট গাছও নাই গা। ওহন মা আছে বাচ্চা যতদিন পর্যন্ত মার এই চেষ্টা করি। আজকে যদি না তাহে তে কারে করব? তে মা যতদিন পর্যন্ত আছে অতদিন পর্যন্ত করার চেষ্টা করি আর কি, যে মা তুমি কিতা খাইতে মনটা চায়, সব সময় চেষ্টা করি। কালকে যেদিন মাছটা আনছি এদিনই মা কইতাছে মাথাটা দিয়ে খাইতো আর কি। তে আজকে, কালকে তো গরমটা গেছে প্রচুর, আজকে একটু রোদটা কম আছে। সীমা কইতাছে তে আজকে মাসকালের ডাইলটা মাথা দিয়ে মা কইছেন যে তো এটা রান্দা দেয়া লাই, মানে মা বাড়তাছে আর কি। যে কোনো কাজ সীমা রানতে কায়দা নিব, কারণ অনেক সময় আপনারা অনেক সময় কোন যে মারে দেয় এটা সেটা করায়, আসলে মা যদি টুকটাক কাজকর্ম করে না তো শরীরটাও কিন্তু বালা থাকে মার। মা ইচ্ছাকৃতভাবে কয় যে আমি এটা করতেছি তুমি এই কামটা করে লাও, তাহলে যেমন দুইজনের ভিতরে মনে করেন যে একটা মিল মহব্বত থাকে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেকক্ষণ কথা টথা কইছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আমরা বাড়ির সামনের যে ক্ষেতটা এটা আলবা এলতাছে আর কি আস্তে আস্তে। এই যে এই ক্ষেতও আলবা এলবো আর কি, আজকে অথবা কালকের ভিতরে আপনার আলবা এলবো। এটির মধ্যে আবার ইয়ে দিব, ধান দিব আর কি। আস্তে আস্তে ইন্দা যা আছে সব কিছুই ফিল আপ হয়ে যাইব। এন কোনো ক্ষেত আপনার থাকতো না আর কি, একমাত্র এই যে আমার এই ক্ষেতটা খালি থাকবো, আমি এটার মধ্যে ফস কৃষি করি যেই তো আর কি, এই কারণে। আমরা এটা দেখেন কত সুন্দর তাল হয়ে রয়েছে, দেখছেন? এই তালটি আস্তে আস্তে বড় হইব, আরো বড় হইব সাইজে। হন তো ছোটো সাইজে, এই তালটি আরো বড় হইব, বিশাল বড় বড় হইব একটা তাল। মিঠু, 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 না মিঠু, সীমা আজকে শিখা আইছে। আয় আয়, ওই অর্ক, অর্ক, অর্ক কই? মিঠু, মিঠু, অর্ক কই? আয় আয়, ওই অর্ক, অর্ক। কিতা দেখাইতেছ?
ভাগের অঙ্ক দিবে।
কালকে সন্ধ্যার থেকে কতক্ষণ লইয়া বইছলা সীমা?
কালকে বইছে 9:30টার কাছে বইছে।
তুমি কতক্ষণ বইছো?
আমি হ্যাঁ পড়া রিভিশন দিছে, আমি দৌড়ছি এইটুকু।
হ্যাঁ, এবার দৌড় প্রত্যেক দিন যেভাবে দৌড়ে যাইতেছো এবার দৌড়, তে দেখবা যে এটি মনে থাকবো। তুমি রিভিশন দিয়ে দিয়া, বুঝছো ঈশা, রিভিশন দিয়ে দিয়া মার কাছে তুমি কইবা মা আমারে ধরো, আমি কি শিখছি কিনা এটি তুমি ওরো।
8টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকটি কয়টি করে আম পাবে? এই যে 8 দিয়ে 2 ভাগ করবে, 4 দুগুণে 8 না, এই যে 4 হইব, এই যে 8 আর 2। লেহ লেহ, তুমি লেহ, লেহ, বুঝে বুঝে লেহ। এই যে 8 দিয়ে ভাগ, এই যে কইছে না, 8টি আম দুজনকে সমান করে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকটি কয়টি করে আম পাবে? পরে 8 দিয়ে 2 দিয়ে ভাগ করবা, তাহলে সমান সমান দিয়ে পরে 4 হইব, 4 দুগুণে 8। পরে আমের সংখ্যা 8টি, মানে আমের সংখ্যা হইলো 8টি, বুঝছো? আর লোকের সংখ্যা দুইজন, দুইজনের মধ্যে ভাগ করে দিল, প্রত্যেকে পাবে 8 ভাগ 2, 4টি, প্রত্যেকে 4টি করে আম পাইব। নিলে হোক, আমি দেখি রান্দা বয়তেছি বুঝি।
এই মাসকালাইটা তোমার বাড়িতে দেওয়া নে ভালো হয়েছে, এই বুদ্ধিটাই ভালো হয়েছে। এই বুদ্ধিটা আমার শাশুড়ির আছেন আর কি।
সিদ্ধ হইব, সিদ্ধ হইলে
তা
এতে এবারে আমরা মাথা ডাইল বা কি করে বাইরে যেদি মনে হয় সিদ্ধ হইতে দেরি হয়, এটি বাইটালাই সিদ্ধ করে হালকা সিদ্ধ করে বাইটালাই।
হ্যাঁ
আর আমি তো মাছের ডাল বাইজে আজকে বাটা হয়েছি, নাহলে এমনি ইয়েতে পরের থেকে নিয়ে হালকা সিদ্ধ হইলে ফাটাত বাইটাল তেলে থাকলো না, একবারে নিমানিস হইলো।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা আস্তে আস্তে বড় হয়ে যেতেছে আর কি। এই যে দেখুন জ্বালা, এটি আমরা জ্বালা কই আর কি। জ্বালা বলতে এটি ধানের গাছ আর কি। এটি থেকে পরে মনে করেন যে একটা দুইটা করে ধান এন থেকে রোয়া দিব। একটা জিনিস চিন্তা করে দেখেন, দুইটা গাছ রোয়াইব, দুইটা গাছ থেকে প্রায় 100-150 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম ধান হইব। চিন্তা করেন, এটা চিন্তা করলে বহুত কিছু। একটা গোটা লাগাইলে পরে হাজার হাজার লাউ হয়, এটা সেটা হয়। এটাও তো একটা ভাগ্যি, উপরের মালিকের সব কিছু কৃপা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা এদিকে মোটামুটি যে জমি আছে এটি সব হচ্ছে ফসলি জমি আর কি। এন কোনো আপনার ফস কৃষি হয় না। তো এইদিকের যে জমি জমা আছে এইদিকে মোটামুটি আপনার 6 লাখ 7 লাখ টাকা কাটা বিক্রি হয় আর কি। আর ওই যে আস্তে আস্তে যদি আপনি মেন রোডের দ্বারও যান, তাহলে মেন রোড সংলগ্ন আপনার মনে করেন যে মিনিমাম আপনার 20 লাখ 30 লাখ এরকম জমি বুঝছে আর কি। যদি একটু বেশি নিচা তাহে তা একটু দামটা একটু কম, আর যদি মনে করেন যে একটু উঁচা তাহে, রুট লেভেল তাহে, তাহলে তো করে উপায়ই নাই, অনেক বেশি রেট। আবার এই যে বাঘটা দেখতেছেন, এটাও কিন্তু মোটামুটি ফাঁড়ি রোডের লগে। এদিকে জমির দাম আপনার মনে করেন যে 7 লাখ 6 লাখ এরকম কাটা আর কি। আর আমরা এদিকে বাড়ির আশপাশে যা আছে এদিকে 6 লাখ 5 লাখ 5.5 লাখ এরকম।
আর আমরার বাড়ির আশপাশে তো মনে করেন যে জমি বেচা কিনা হয় না। এই যে দেখতেছেন আমরা বাড়ির আশপাশে জমি, এই জমি মনে করেন যে কিভাবে রাখছে জানেন? ধরেন আপনি 1971 সালে যখন আপনার যুদ্ধ, মানে এর আগে যখন আপনার যুদ্ধ হয়েছে দেশও, এই যুদ্ধের সময় কিন্তু অনেক মানুষ, আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছে, তারা কিন্তু ভয়ে গেছে গা। তো কিছু কিছু মানুষের কাছ থেকে এইভাবে জমিটা রাখছে, মনে করেন যে আপনার দুপুরেবেলা ভাত খাওয়াইছে অথবা 2 কেজি চাউল দিয়ে দিছে, এই চাউলের বিনিময়ে একটা ক্ষেত দিয়ে আলছে। এই যে আমরা বাড়ির সামনে যে ক্ষেতটা দেখতেছেন, এটি সম্পূর্ণ মনে করেন যে আপনার এই প্রসেসিংয়ে রাখা আর কি। কারো কাছ থেকে ধরেন আপনার 20 টিয়া দিছে, কেউরে আপনার 2 কেজি চাউল দিছে, কেউরে 10 কেজি চাউল দিছে, দিয়া দিয়া এই ক্ষেতটি কিন্তু রাখছে। তো এনের যে মূলত ক্ষেতের মালিক এলইসের নাম হয়েছে বাবর আলী আর কি। তো বাবর আলী নাম এলার। তো এইলা এই ক্ষেতটি এরকমভাবে আশপাশে যা জমি দেখতেছেন এটি সব কিন্তু আপনার হিন্দু সম্প্রদায়েরই আছেন একটা সময় আর কি। তো পরে তো মনে করেন যে দেশের গণ্ডগোলের কারণে অনেক সময় মানুষ জমি জামা থইয়া গেছে গা। হ্যাঁ, অনেক সময় মানুষ, আগের মানুষের তো কোনো মনে করেন যে বিশ্বস্ততা আছে, একজন মানুষরে একটা কথা দিলে পরে এই কথাটা কিন্তু আর মনে করেন যে এটার মানে পৃথিবী উল্টে গেলেও এই কথাটা কিন্তু আপনার ঘুরাইছে না। তো যার কারণে মনে করেন যে মানুষ অনেক সময় ওহন সেনা জমির দাম হইছে, আগে তো অত বেশি জমি আসিন না। মানুষ মনে করেন যে একবেলা খাওন দিলে, হ্যাঁ, অথবা ধরুন 10 টিয়া 15 টিয়া দিলেই বাবা জমি দিয়ে আলছে, 10 কাঠা 15 কাঠা 20 কাঠা। আগে তো জমির অভাব আছিল না, ওহন সেনা জমির অভাব।
আচ্ছা।
মা, কিতা দেখাইতেছ?
ডিমের মামলেট।
ডিমের মামলেট।
পানি ভাত।
পানি ভাত দিয়ে, ও, পানি ভাত দিয়ে ডিমের মামলেট খাইতেছে আর কি মা। ভালো লাগে মা?
ভালো।
ভালো লাগে না?
ও।
খাও। আর এই যে গরমটা কি যাইতে মা, এই গরমের মধ্যে আবার তোমার এই ডিম ভাজিটা ইয়া ধরে যা, পানি ভাতটা খাইলে ভিতরটা ঠান্ডা হইব। মা, কত পানি ভাত খাইছি আমরা ছোটবেলা। মগ আনতাম, জল খাইবা? মা গো, একটা ডাইনিং টেবিল হইলে তো তুমি, হ্যাঁ, কইছে একটা টেবিল হইলে তো বইয়া খাইতে আল্লাহ। খাও মা, এটা ফিয়া খাও মা, এটা ফিয়া খাও, ভিতরটা ঠান্ডা হইব না। হ্যাঁ।
অর্ক বাবু স্কুলও রেডি হইতাছে, একজনে শার্ট পরাই দিতাছে, মা গড়ি লইয়া খাড়া রইছে, অর্করে গড়ি দিব।
হ্যাঁ, ডাইনা তো করতে নেই গড়ি দিলা।
ডাইনা তো দিয়ালা।
ওজন তো একদিন কইতাছে, কিতারে বাবা, তুই ডাইনা তো গড়িটা দিলে রে। আমার মা দিয়া দিছে। এ তুই করে।
করে ডাইনা তো বেটা স্টাইল করে আর কি, স্টাইল করে। আমার পুতটা স্টাইল করে।
এটা কি বন্ধু, আপনি ঠিক খেলছো পর্যন্ত। মা ফটো তো কইছিন মন নাই,
যাও, স্কুল যাও গা।
আস্তে আস্তে ব্যাগ লও গা। ব্যাগ তো তোমার টাম্মি, তোমার টাম্মা লইব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা অনেক বাড়ি হতাছি স্কুলে যাওয়ানোর লাগে আর কি। পর করে এই পর্যন্ত আগুয়াই দিয়ে আয় আর কি, আর নাহলে যে আপনার ফেঁকে দিয়ে যাইতারে না। আমিও জুতা খুলিয়া লইছি, জুতা খুললে আস্তে আস্তে মা আইতাছে ফাঁসে দিয়ে। ইয়ে মাটি নরম তো, এন্দে ইয়ে যায় না। এলা এরো অনেক একটু শক্ত আছে। যাও গা, যাও গা, তুমি যাও গা। মেসকিটা ভিজা দেবো গা, একটু আঙ্গাই লইও। খাড়াও বাবা, বাবা দাঁড়াও, দাঁড়াও। বাবা, মা দেখছো তোমারে কি কষ্ট করে নিয়ে স্কুলে দিয়ে আয়ে, বড় হইয়া মারে সুখ দিতা না? হ্যাঁ, দেখছো তোমারে কত কষ্ট করে মা তোমারে স্কুলে দিয়ে আয়ে।
দাদু।
টিপে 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 টিপে। এই তোমার টার দিয়ে আস্তে আস্তে আইতাছে। মা, তুমি ওর শিশু ওয়ানে ভর্তি হয়ে অর্কর সাথে সাথে।
ভর্তি?
বুঝছো? অর্ক, টার দিও ভর্তি হইব। বুঝছো? তোমার লগে লগে। পরে টার দিও তোমার টাম্মাও দেখবা উপবৃত্তি পাইব। তোমারে দিত না। আইডি কার্ড লই যাইবা, কইবা, "আমিও তো ডেইলি স্কুল I, তে আমার উপবৃত্তি দিতেন না কেরে?" সময়টা কাটে, ঠিক না মা? হ্যাঁ, এই যে যাইতাছো, আইতাছো, সময়টাও তো কাটে। আমরা বটগাছতলের কাছাকাছি আয়া পড়ছি। জল লইছো মা? আস্তে আস্তে আমরা যাইতাছি গে। কার হইছে বলতে এটা তোমরারে নিত না, এটা আর একজনরে নেওয়ার লাগি আইছে। হয় না, কার হইলে।
আনি কি তো মনে হইতই না রে বাবা।
বুঝলাম না তো ভাই।
বাইকে রুয়া খাইবো, জ্বালা খাইবো, একে খাইবো।
বাজারে আইলাম, বাজারে আয়া মানে একটু চা টা খাইতাছি আর কি মোবারকের লগে। এটা হচ্ছে মোবারকের দোকান আর কি। আসলে গরম লাগতাছে তো, আমার পাঙ্খাটা একটু ছোটো, মানে বড় পাঙ্খার তলে আয়া একটু দাঁড়াইছি আর কি। এটা একটা কাপড়ের দোকান, গ্রামের দোকান তো, ছিট কাপড় সব কিছুই আছে। অখন তো মনে করেন যে গ্রামও আস্তে আস্তে উন্নতির দিকে যাইতেছে, তবে এনো রেডিমেড জামা টামা নাই আর কি, এমনি শাড়ি কাপড় টাপড় এইটা আর কি, ছিট কাপড় এটাই আর কি, মশারি টশারি কাপড় মাপড় মিলাই দোকান আর কি।
আসলে বাজারে আয়া সবাই মিলে একটু চা টা খাইলে ভালোই লাগে। তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে পড়ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন।